Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকের আমার যে আলোচ্য বিষয় তোমরা কিন্তু থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝে গেছো। দেখো, এই যে কুড়ি বাইশ যে মামলা, কুড়ি বাইশ মামলার যে জাজমেন্ট, তো সেটা কিন্তু অনেক দিন হয়ে গেল চলে এসেছে। তো এরপরে কুড়ি বাইশদেরকে নিয়োগের ব্যাপারে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল পর্ষদকে। তবে পর্ষদ কিন্তু এখনও পর্যন্ত কোনোভাবেই এই বিষয় নিয়ে কিন্তু কোনো পদক্ষেপ করেনি। এখনও পর্যন্ত একটা নোটিফিকেশনও কিন্তু জারি করেনি যে তারা অ্যাকচুয়ালি কুড়ি বাইশকে নিয়ে কী করতে চলেছে। তো এটা একটা বিষয়। আর এর পাশাপাশি এই যে কুড়ি বাইশদের অর্ডার থাকা সত্ত্বেও তাদের কিন্তু এখনও পর্যন্ত নিয়োগের যে দিক সেটা কিন্তু এখনও পর্যন্ত ত্বরান্বিত হয়নি। তো এই যে সময়টা আস্তে আস্তে নষ্ট হচ্ছে, তো এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু কিছু কেস কেস কিন্তু হয়ে যাচ্ছে। তো তেমনই একটা মামলা কিন্তু হয়েছে হয়েছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মামলাটা হয়েছে, এটা সৌগত ভট্টাচার্য স্যারের বেঞ্চে। আচ্ছা, এবার এই কেসটা করেছে কারা? Unabsorbed যে ক্যান্ডিডেট যারা রয়েছে তারা। আমরা জানি Unabsorbed কারা, তোমরা জানো, এর আগেও কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি। ন হাজার পাঁচশো তেত্রিশের যে প্যানেল, তো এই প্যানেলে যারা আসতে পারেনি তখন, তো তারা কিন্তু তখন Unabsorbed. তো তারা এই মামলাটা কেন করলো, তো সেই বিষয়ে কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, কি তাদের গ্রাউন্ড রয়েছে। তো তারা কিন্তু একটা অভিযোগ কিন্তু তুলে তারা তুলছে, তো কি অভিযোগ, তো সেই বিষয়টা কিন্তু আমি এখানে আলোচনা করব। এবং Unabsorbed যে ক্যান্ডিডেট তারা কিভাবে তাদের যে অধিকার, তারা এই যে শূন্যপদ যেটা রয়েছে দু হাজার একশো একত্রিশ সরি দু হাজার একশো উনচল্লিশ, তো এই শূন্যপদে তারা নিজেদেরকে কিন্তু দাবি করছে, তো করাটাও অস্বাভাবিক কিছু না। তো কীভাবে তারা করছে সেই বিষয়গুলো এখানে তুলে ধরবো। আর অবশ্যই কুড়ি বাইশ যারা ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের কিন্তু সত্যিই একটা দুঃখজনক বিষয়, এতদিন হওয়ার পরেও কিন্তু পর্ষদ এখনও পর্যন্ত নড়ে চড়ে বসলো না। আচ্ছা, এবার চলো আলোচনায় চলে যাই। তো পর্ষদের তো পর্ষদ তো এই দু হাজার কুড়ি বাইশ দু হাজার কুড়ি বাইশের বিরুদ্ধে যে অভিযোগটা যেটা আনছে Unabsorbed ক্যান্ডিডেট, তারা অ্যাকচুয়ালি এটাই বলতে চাইছে। আচ্ছা, তার আগে একটা জিনিস একটু বলি। আমরা জানি যে কুড়ি বাইশ যে ব্যাচ, এই ব্যাচটাকে কিন্তু সুপ্রিম কোর্ট যেহেতু পার্সুইং হিসাবে তারা কিন্তু এখানে পার্টিসিপেট করেছিল দু হাজার বাইশের রিক্রুটমেন্টে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে শূন্যপদ, তো সেই শূন্যপদে কুড়ি বাইশ যে ক্যান্ডিডেট তারা পার্সিং পার্সুইং হিসাবে তারা কিন্তু পার্টিসিপেট করে। তো আমরা যেটা লক্ষ্য করেছি সুপ্রিম কোর্ট থেকে যে জাজমেন্ট কপি এসেছিলো, তো সেখানেও কিন্তু উল্লেখ করা ছিল একশো বিয়াল্লিশ নম্বর যে আর্টিকেল রয়েছে, একশো বিয়াল্লিশ নম্বর ধারা, ওয়ান ফর্টি টু আর্টিকেল, তো সেই আর্টিকেল অনুযায়ী কিন্তু একটা কনসিডার করা হয়েছে, কাদেরকে একটা কনসেশন দেওয়া হয়েছে, এই যে কুড়ি বাইশ ব্যাচ রয়েছে তো তাদেরকে কনসিডার করা হয়েছে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে। তো এই একটা বিষয় কিন্তু হয়েছে। তো এবার তাদের কনসিডার করলেও এবার যে অভিযোগ Unabsorbed ক্যান্ডিডেট যারা রয়েছে তারা করছে, তাদের মূলত দাবি এটা যে পর্ষদ এগারো হাজার সাতশো পঁয়ষট্টির যে লিস্ট, যে ভ্যাকেন্সি তারা প্রথমে ডিক্লেয়ার করে এবং সেই মতো কিন্তু রিক্রুটমেন্ট শুরু হয়। কিন্তু যেটা দেখা যায় এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে ভ্যাকেন্সি, তো সেটাতে পুরো নিয়োগ না করে তারা কী করলো, তারা পুরো নিয়োগ করলো না, পুরো নিয়োগ তারা না করে সেখান থেকে ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল একটা বের করে দিল। তো প্যানেল বের করে দিল, তার মানে নিয়োগটা কি এখনও শেষ হলো? না, নিয়োগ কিন্তু এখনও শেষ হয়নি। তাহলে ন হাজার পাঁচশো তেত্রিশ, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে ন হাজার ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলটা বেরিয়ে গেল, তাহলে এখনও কিন্তু ভ্যাকেন্সি পড়ে আছে। তাহলে Unabsorbed যারা রয়েছে তাদের দাবি যদি এটাই হয় তাহলে তাহলে এটা কীভাবে সম্ভব? এখনও তো ভ্যাকেন্সি পড়ে আছে। তাহলে ভ্যাকেন্সি যেহেতু পড়ে আছে তাহলে তাদেরকে কেন, তাহলে তারা কিন্তু কেন এখানে সুযোগ পাবে না? বা অ্যাকচুয়ালি তারা তো পুরো যে ভ্যাকেন্সি, পুরো ভ্যাকেন্সিতেই তো তারা যোগ্য, এই হলো বিষয়। তো সুপ্রিম কোর্ট থেকে কিন্তু Unabsorbed যারা রয়েছে তো তাদের ব্যাপারে কিন্তু কোনো কথা বলা হয়নি। তো এখন তাদের এটাই বক্তব্য রয়েছে যে কুড়ি বাইশদেরকে যখন নিয়োগ করা হবে তখন অবশ্যই Unabsorbed যারা রয়েছে তো তাদেরকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত, কারণ তারা এগারো হাজার সাতশো পঁয়ষট্টি পুরো ভ্যাকেন্সির উপরে দাবিদার। বিষয়টা কিন্তু সত্যি বোঝার আছে, তারা পুরো ভ্যাকেন্সির উপরে তাদের দাবি রয়েছে। কিন্তু যখন নিয়োগটা করা হলো, প্রথম যে প্যানেল বেরিয়েছে তো সেখানে তো ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেল বেরিয়েছে, তাহলে বাকি যে রেস্ট অফ যে ভ্যাকেন্সি রয়েছে সেই রেস্ট অফ ভ্যাকেন্সির উপরে কিন্তু এই Unabsorbed যারা, এরাও কিন্তু দাবিদার। অবশ্যই একটা এটা কিন্তু ভ্যালিড পয়েন্ট আমার অন্ততপক্ষে মনে হচ্ছে। তাহলে এই যে পয়েন্ট তাদের রয়েছে। আচ্ছা, আরেকটা বিষয় তারা যেটা উত্থাপন করেছে, আমি অবশ্যই আমি যে রিট রিটের আমি কিছু অংশ আমি দেখাবো, আমাকে বিষয় একটু আলোচনা করে নিই। আচ্ছা, এরপরে আরেকটা কী দাবি করেছে, আরেকটা বিষয় যেটা বলছে যে কুড়ি বাইশ ক্যান্ডিডেট তারা এখানে নিয়োগ, এই নিয়োগে দু হাজার বাইশের নিয়োগে পার্টিসিপেট করেছে কী হিসাবে, পার্সিং হিসাবে। তাহলে পার্সিং হিসাবে তারা পার্টিসিপেট করেছে, কিন্তু এই যে যারা Unabsorbed ক্যান্ডিডেট তারা কিন্তু ফুলি ট্রেন্ড, অর্থাৎ দু হাজার বাইশের যে নোটিফিকেশন যখন বের হয়েছিল তো তার আগে Unabsorbed ক্যান্ডিডেট তারা কিন্তু ফুলি ট্রেন্ড, তাহলে তাদের এটাই বক্তব্য, তারা ফুলি ট্রেন্ড হয়ে তারা নিয়োগ পাচ্ছে না। কিন্তু যা কিন্তু এমন কিছু ক্যান্ডিডেট তারা পার্সুইং হিসাবে পার্টিসিপেট করেও চাকরিটা পেয়ে যাচ্ছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু তারা তুলে ধরেছে। তো একদিক থেকে দেখতে গেলে অবশ্যই এটা এটা কিন্তু ফেলে দেওয়ার মতো না। যাই হোক, তো তখন ভ্যাকেন্সিটা রেখেছিল, যে রেস্ট অফ ভ্যাকেন্সিটা রাখা ছিল ওটা অবশ্যই রাখা ছিল সুপ্রিম কোর্টের নির্দেশে, তা না হলে ন হাজার পাঁচশো তেত্রিশে যে প্যানেলটা এটা কিন্তু তখন বের হতো না। তো এই বিষয়ে তো এই কারণে বেরিয়েছিল। তো যাই হোক, এখন Unabsorbed যারা যারা রয়েছে তাদের কিন্তু এই দাবি রয়েছে। আমি অবশ্যই একটা রিট দেখাবো একটু অংশ, আমি আরেকটু বলে নিই বিষয়টা। এবার দেখো আরেকটা বিষয় যেটা বলার রয়েছে, তো এই যে কুড়ি বাইশ ক্যান্ডিডেট আর যে ভ্যাকেন্সিটা পড়ে আছে, এটা এর আগেও আমি বলেছি, এখানে কিন্তু এসসি এসটি যারা এই ক্যাটাগরি রয়েছে, তো এদের কিন্তু এখানে তো এখানে কিন্তু বেশিরভাগটা কিন্তু এইসব ক্যান্ডিডেটই মানে ভ্যাকেন্সি পড়ে আছে এসসি এসটি, কারণ এই সিটগুলো আমরা জানি পূরণ হয়নি তখন। তো এখানে সমস্যা কিন্তু হয়েছে বাকিদের, যারা জেনারেল ওবিসি এবি রয়েছে, এই এদের কিন্তু একটা সমস্যা এখানে হবে যে সিটটা এখনও পর্যন্ত পড়ে আছে। তো এখন যদি একটা বিষয় করে, কারণ আপাত দৃষ্টিতে অবশ্যই যদি এই যে পুনরায় যদি আবার এই যে যে ভ্যাকেন্সিগুলো আছে এখানে যদি আবার পুনরায় রোস্টার করা হয়, মানে এখান থেকে যদি আবার যেগুলো অন্যান্য মিডিয়াম আছে সেগুলোকে যদি কনভার্ট করে সেগুলোকে যদি আবার general, O B C, A B, S C, S T যেসবগুলো আছে এইভাবে যদি ক্যাটাগরি ওয়াইজ সবগুলো আবার নতুনভাবে যদি ভ্যাকেন্সি তৈরি করা হয়, তাহলে স্বাভাবিকভাবে কিন্তু সেখানে Unabsorbed যারা রয়েছে তো তারাও কিন্তু সেখানে সুযোগ পাবে, তাদেরকে কিন্তু সুযোগ দেওয়াটা উচিত। তো এই এই হলো বিষয়। তো এই বিষয়গুলোকে সামনে রেখেই তারা কিন্তু আজকে এই মামলাটা দায়ের কিন্তু করেছে। তো এবার আমরা একটু জেনে নেব বা একটু দেখে নেব যে কি কি বিষয় তারা এখানে তুলে ধরেছে। এই যে Unabsorbed যারা রয়েছে তো তাদের পক্ষ থেকে কোন কোন পয়েন্ট এখানে তুলে ধরা হয়েছে, তো আমরা একটু সেই পয়েন্টগুলো দেখে নেব। তো চলো আমরা একটু ঝটপট সেই পয়েন্টগুলো দেখে নিই। তো দেখো এখানে যেটা বলা হচ্ছে দুই নম্বর পয়েন্টে দেখো, your petitioners are qualified candidates of Teachers Eligibility Test two thousand fourteen and two thousand seventeen, মানে দুটো টেটই কিন্তু যারা পিটিশনার তারা কিন্তু কোয়ালিফাই করা আছে। Petitioners are trained according to the norms prescribed by competent authority. All the petitioners are having a valid two years diploma in elementary education, in short D El Ed degree in their favor obtained much uh, prior uh, to the recruitment notification. এই যে আমি একটু আগে যে বিষয়গুলো বলেছিলাম, আমি আগে কিন্তু বলেছিলাম, এখন কিন্তু আমি প্রমাণগুলো দেখাচ্ছি।
তো দেখো, তারা যেটা দাবি করেছিল, তো তারা কিন্তু রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসার আগেও তারা কিন্তু তাদের যে ট্রেনিং সেটা কিন্তু কমপ্লিট করেছে। তাদের এটাই দাবি ছিল যে তারা রিক্রুটমেন্ট নোটিফিকেশান আসার আগে তারা ট্রেনিং কমপ্লিট করে চাকরিটা পাচ্ছে না। কিন্তু অন the other hand এটা কি দেখা যাচ্ছে যে কুড়ি বাইশ ক্যান্ডিডেট তারা কিন্তু পার্সুইং হিসাবে পার্টিসিপেট করে তারা চাকরিটা পেয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা সারপ্রাইজিং ব্যাপার। চলো তারপরে দেখি, True copies of training certificate of the petitioners are annexed hereto and collectively marked with letter P one. তো দেখো, এগুলো ওরা ওদের যেসব ডকুমেন্টসগুলো আছে সেগুলো এখানে অ্যাটাচ করে দিয়েছে, সেই বিষয়গুলো এখানে বলছে। আচ্ছা, এরপরে আমি আরেকটা বিষয় তুলে ধরবো সেখানে, যেটা হলো ওই যে বিষয়টা উল্লেখ করেছে যে পুরো যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, তো তারা ন হাজার পাঁচশো তেত্রিশের নিশ্চয়ই এগেনস্টে তারা লড়াইটা করবে না, তারা তো পুরো ভ্যাকেন্সির জন্য দায়ী। তারা ন হাজার পাঁচশো তেত্রিশের তেত্রিশে তারা পায়নি, তাহলে এখনও তো এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে এখনও বাকি ভ্যাকেন্সি পড়ে আছে। তাহলে নিয়ম অনুযায়ী তারা কিন্তু এই ভ্যাকেন্সিতেও সুযোগ পায়, কিন্তু তাদেরকে সুযোগ দেওয়ার ব্যাপারে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়নি। এই জন্যই তারা কিন্তু সিঙ্গেল বেঞ্চের দ্বারস্থ বর্তমানে হয়েছেন। তো চলো আমি একটু সেই পয়েন্ট একটু তো দেখিয়ে দিই। তো এখানে দেখো যে বিষয়টা বলা আছে, your petitioners state that it was surprising that the respondent board did not fill up their declared vacancies. এই যে টোটাল যেটা বলছে declared vacancies total eleven thousand six hundred seventy two. আর সেখানে একটা যে বিষয়টা বলা হচ্ছে এখানে অ্যাকচুয়ালি যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে যে তিরানব্বই, তো এটা তো এই ভ্যাকেন্সিটা ডিডাকশন করার কথা কিন্তু বলা ছিল নোটিফিকেশনে। তো সেই মতো কিন্তু এটা বাদ যদি দেওয়া হয় তাহলে ন হাজার পাঁচশো পঁয়ষট্টি ন হাজার এগারো হাজার ছশো বাহাত্তর, তো এই ভ্যাকেন্সিটা অ্যাকচুয়ালি হবে। তো দেখো তাহলে এখানে সেটাই বলছে যে only nine hundred nine thousand five hundred thirty three three three. তো তাহলে এই ন হাজার পাঁচশো তেত্রিশ যে ক্যান্ডিডেটস, তবে only nine five three three candidates are placed in the panel. তাহলে প্যানেলে শুধুমাত্র প্লেস করা হলো ন হাজার পাঁচশো তেত্রিশকে, তাহলে বাকি যে ভ্যাকেন্সি রয়েছে রিমেনিং ভ্যাকেন্সি, তাহলে এই ভ্যাকেন তাহলে এই যে যারা Unabsorbed, তো তারা তো এখানে লড়াইটা করলো কাদের সঙ্গে? এই যে ন হাজার পাঁচশো তেত্রিশ এই ভ্যাকেন্সির এগেনস্টে তারা কিন্তু লড়াইটা করেছে। তাহলে এদের প্রশ্ন, টোটাল ভ্যাকেন্সি এগারো হাজার ছশো বাহাত্তর এটা এখনও আছে, এখান থেকে ন হাজার পাঁচশো তেত্রিশ বাদ দিলে যে রিমেনিং ভ্যাকেন্সি থাকছে, তো সেখানে তো মানে যেটা অ্যাকচুয়ালি কুড়ি বাইশের জন্য রাখা আছে, তাহলে নিয়ম অনুযায়ী এখানেও কিন্তু আনঅ্যাবজর্বডরা পার্টিসিপেট করতে পারবে, কিন্তু তাদেরকে পার্টিসিপেট করার কথা বলা হয়নি, সেই বিষয়টা এখানে তুলে ধরেছে। তারপরে দেখো, there was no previous declaration of any fixed cut off marks. The respondent on their own fixed a cut off mark in the middle of recruitment process and decided to take only nine five three three candidates instead of, এই যে এই যে বিষয়টা, এই জায়গাটা ভালো করে লক্ষ্য করতে হবে, instead of এগারো হাজার ছশো বাহাত্তর। তাহলে টোটাল এত এত না নিয়ে পর্ষদ অ্যাকচুয়ালি নিচ্ছে কত, রেসপন্ডেন্ট বোর্ড কত নিচ্ছে ন হাজার পাঁচশো তেত্রিশ। তাহলে Unabsorbed এটাই বলতে চাইছে, তো এর জন্য তো আমরা ভুক্তভোগী কেন হব, আমরা তো টোটাল সিটের এগেনস্টে আমরা পার্টিসিপেট করব। এই হলো বিষয়। তারপরে কী বলছে, such action by the respondent is completely arbitrary. হ্যাঁ, আরবিট্রারি। তাহলে এটাই বলছে যে বোর্ড, রেসপন্ডেন্ট হলো এখানে বোর্ড, তাহলে বোর্ড হলো কিন্তু এই যে টোটাল যে প্রসেস বা টোটাল যে অ্যাকশান যেটা নিল, তো এটা কিন্তু পুরোপুরিভাবে একটা অযৌক্তিক। তো এই যে বিষয়টা, তো এটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো এখন দেখা যাক এই মামলাটার কবে কি হয়। তো আগামীকাল এটা যেহেতু সিঙ্গেল বেঞ্চে রয়েছে, সৌগত ভট্টাচার্য স্যারের বেঞ্চে, উনি সিঙ্গেল বেঞ্চের বর্তমান বিচারপতি রয়েছেন, তো ওনার যে বেঞ্চ, তো সেখানেই খুব সম্ভব সেখানে এটা উঠবে এবং খুব সম্ভবত আগামীকাল ওঠার একটা সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক কী হয়, আমাদের নজর থাকবে সেদিকে। তো Unabsorbed যারা রয়েছে, তো আশা করা যায় তাদের অবশ্যই ভালো কিছু হতে পারে। এখন দেখা যাক, সবই কোর্টের বিষয়, এখানে জাজমেন্টটাও রয়েছে সুপ্রিম কোর্টের, এখন কি হয় সেটা দেখা যাক, আমাদের অপেক্ষা করতে হবে। তো অবশ্যই প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।